মর মর, আরে পিস্তল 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 কই? আরে ভাই পিস্তল, আরে পিস্তল হয় না কেন? আরে ভাই, ও সরি ভাই, বুলেট তো নাই। আরে ওই ভাই পিস্তল ভাই, শেষ শেষ শেষ। So what's up guys, welcome back. আজকে তোমাদের সামনে এরকম একটি মারাত্মক গেম খেলতে যাচ্ছি, যে গেমটির মধ্যে আমি একজন পুলিশ অফিসার আর আমার বোন লিসা সে একজন ডাক্তার। সে একটি পরিত্যক্ত হসপিটালে অস্বাভাবিকভাবে সে নিখোঁজ হয়ে গিয়েছে। সে বলতেও পারতেছে না সে কোথায় আছে। যেই হসপিটালটির মধ্যে রয়েছে অনেকগুলো রোগীদের আত্মা, আর আজকে আমি আত্মাদের সঙ্গে মোকাবেলা করে আমার বোন লিসাকে আমি নিজে উদ্ধার করে নিয়ে আসবো। So let's go. আচ্ছা, এটা একটা চেয়ার ছিল, আমার মিশিং লাগাইছিল মনে হয়। যাক, সামনে যাইতে তাই আস্তে আস্তে। ও ভাই, কতটা ভয়ঙ্কর দেখা যাইতেছে। কেউ আশেপাশে নাই তো? নাই, কেউ নাই। এইটা কি মরা? এটা তো মরা মরা মনে হয়। আর একটা ছুরি পাইলাম। এই ভাই, দরজাটা খুললো কেমনে আবার? এটা তো বন্ধ করা ছিল ভাই। ও সামনে, এই সামনে মনে হয় একটা জম্বি। এটা মারতেইব। খারা, তোর মরণ কাছাইছে। এই ল, শেষ, খালাস। চাবি পাইলাম ওর কাছ থেকে একটা। এটা কিসের চাবি ভাই? আচ্ছা, আর নাই কেউ। শালাই কি মরছে? মরছে। দরজাটা খুলতাছে না, বুঝলাম না, কোনো কিছু দিয়ে কাম হইতাছে না। আবার কি আর আওয়াজ এটা? এটা কি ঘরের ম্যাপ মনে হয়? দেখি তো, ঘরের ম্যাপ এটা। খুলতাছে না কেউ, বুঝলাম না।
গায়ে দিলেও কোনো কাম হয় না। আচ্ছা, আমি আবার এদিক দিয়ে যাওয়া যায় না, আমি আবার নিচে দা যাই। মানে পুরোটা হসপিটাল কিন্তু কোনো রোগী নাই। আমি শুধু আমার বোনরে খুঁজে লইয়া যাবো গা, বাস এটুই। ওই এটা মনে হয় এটার চাবি, ঠিক আছে। আরে, কি এক্স রে? আচ্ছা, আমি সামনে যাই এখন। এটা কি জীবিত? ও ভাই, এটার তো একটু পিস্তলও আছে। যাক, পিস্তলটা লইলাম। এই সমস্যা নাই ভাই, পিস্তল আছে আমার কাছে। বাবা, কোনো সমস্যা নাই। এই নে। এই ভাই মরে নাই। এই লো আরেকটা। শেষ নাই, শেষ। সামনে যাই, এখন আর কেউ নাই। হ্যালো লিসা, লিসা, লিসা নাই তো এখন। ভাই আমি আর এত কথা বলতে পারতাছি না, আমি শুধু গেমটা খেলতে চাই, বাস আপনারা দেখতে দেন। গুলি করলে মনে খুলবো এটা, এটা শুট করে দেখি একবার বরাবর। হ্যাঁ খুলছে। হ্যালো লিসা, এই ওরে বাইরে এখন তো আরেকটা ভূত। ও এখান থেকে এটার মেরে এটার কাছে যাবার দরকার নাই, শেষ এটা। Hello Lisa, Lisa, hello, এন নাই। এটা কি ডাক্তার কাঠ মনে হয়, দুইটা কম্পিউটার করে লিসা। এন এন আর কোনো কাজ নাই। গাছ দা কি করবো আমি ভাই? ও কেউ নাই হেন।
হ্যালো লিসা, হ্যালো, তুমি কই লিসা? ভাই আমার শুধু আমার বোনটা পাইলেই জামুগা। এই কটা বুলেট লই লই, মানে ওরা মনে হয় বন্দি করে কোনো কারণে থুয়ে দিছে। হ্যালো লিসা, হ্যালো, এটা তো মরাই না, একবার মরাইটা। হ্যালো, ডাক্তার কি মরাইটা? এটাও একবার মরা, এটা মনে হয় জম্বি আসলো ভাই। কই যাই? হ্যালো, ওরা নিয়ে গেছে একবারে দূরতে দূরতে। ভাই পাইছি একটারে, এটার কাক না, এটার গুলি করে মেরা লাই। হ্যাঁ ভাই গুলি নাই, শেষ গুলি ভাই, গুলি শেষ ভাই। কি জামু, এই গানও তো আর লওয়া যায় না। আমার মনে হয় এটা ছুরি দিয়ে মারতে হইব ভাই, আর কোনো অপশন নাই। এই দেখ ভাই, কাছে আইস না রে ভাই, কাছে আইস না, কাছে আইস না, শেষ মনে হয়। আবার কোন দিকে ঠিক করে। ও আমার লাইফ বাড়াইতেছিল, শেষ। এটার কাছ থেকে কি পাওয়া যায়? ওইখানে আবার এটা কি রে ভাই? এর ছুরি দিয়ে মেরা লাই।
শেষ। হ্যালো লিসা, ভাই আমার অনেক করানো হয়ে গেছে, আমি অনেক হয়রানি হয়ে গেছি। এই আবার এটা কি এর কান্না ভাই, আমার খালি ভয় করতেছে রে ভাই। আরেকটা, আরেকটা, এই শেষ। হ্যালো হ্যালো লিসা, গেসুস করি ভাই। হ্যালো, মাঝে মাঝে অনেক ভয় করে আমার। যাক, কয়টা বুলেট পাইলাম। এই স্ক্রুপ দিয়ে আমি কি করবো? গুলি দিয়ে দরজা খুলতে হয়। কেউ আসস রে ভাই এনো? হ্যালো লিসা, এই আবার আর শব্দ কার শোনা যায়? এটা মনে হয় আমার বোনের মূর্তি মনে হয়, পাইছি। এই আবার সামনে সামনে আয় বেটা, সামনে, আবার সামনে আয়। আর কেউ নাই এনো। এইটার মধ্যে দরজা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। কি রে ভাই, দূরে আবার ওইটা কাটায়? এই দূরে এটা কি? কেউই নাই। ওদাও দেখালি ভয় পাই ভাই। গান তো আর ইউজ করা যায় না। এইটাই মনে হয় আমার বোনের মূর্তি মনে হয়। ওই টিপটাপ দিলে তো আর কিছু হয় না। হ্যালো লিসা, মানে এই রুমে কি বন্দি করছে ওরা? হ্যালো, এইটা কি? এটাও একটা বাড়ির ম্যাপ মনে হয়, বাড়ির বলে ওই সরি হসপিটালের ম্যাপ। ভাই কেউ কি আইছে না কেন? লোকাল খবর, লোকাল খবর দিয়ে আমার কোনো কাম নাই, আমার শুধু আমার বোনরে খাইলে পাইলে হইছে। এই গ্লাস বাংলায় মনে হয় জম্বি আইব কেন। হ্যালো, কই ভাই, কেউ তো আইতাছে না ভাই। এটা ও এটার চাবি। Hello Lisa, hello hello Lisa, এই ক্লিন আবার কাটা। এই ভাই মর রে মর মর। আর পিস্তল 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 কই? আরে ভাই পিস্তল, আরে পিস্তল হয় না কেন? আরে ভাই ও সরি ভাই, বুলেট তো নাই। আরে ওই ভাই পিস্তল ভাই, শেষ শেষ শেষ। এ এই রে বেটা লাগাই দি মন চাইতাছে, মানে মিশন কি এটা ফিল্ড নাকি ফেল?